ত্রিপুরা প্রদেশ কংগ্রেস এসসি এসটি ওবিসি মাইনরিটি ডিপার্টমেন্টের উদ্যোগে আগরতলা কংগ্রেস ভবনে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস এসসি এসটি ওবিসি মাইনরিটি ডিপার্টমেন্টের চেয়ারম্যান সহ আরও অনেকে। বিভিন্ন দপ্তরের চেয়ারম্যানরা কেন্দ্রীয় সরকার অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জাতভিত্তিক জনগণনা ঘোষণায় সবাই সাধুবাদ সহ ধন্যবাদ জ্ঞাপন করেন। কিন্তু এই জাতভিত্তিক জনগণনা কবে থেকে শুরু হবে, কতদিন থাকবে, ক্রাইটেরিয়া কি হবে এবং কী কী প্রশ্ন থাকবে, এগুলো জনসমক্ষে তুলে ধরার জন্য প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বার্তা রেখে এই সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। পাশাপাশি কর্মকর্তারা জানান, ভারতবর্ষের শাসনকার্য চালিয়ে যাওয়া হচ্ছে এসসি এসটি ওবিসি ও মাইনরিটিদের বঞ্চিত রেখে। জনগণনার মাধ্যমে দেশের লোকসংখ্যা কত আছে সে হিসাব জানা যাবে এবং তাদের সুবিধা অসুবিধা বোঝা যাবে। এটা অনেক দিন ধরে কংগ্রেস সরকারের দাবি ছিল এবং এই দাবির প্রেক্ষিতে এতদিন ধরে আন্দোলন করে আসছিল বলে জানান বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা।
পার্লামেন্টে বারবার বলেছে যে তোমরা আমাকে যতই আঘাত করো, যা ইচ্ছা তা করতে পারো, যেভাবে ইচ্ছা তোমরা আমাকে যা খুশি তা বলতে পারো, কিন্তু আমাদের একটাই লক্ষ্য, সেটা হচ্ছে জাত ভিত্তিক জনগণনা। এই জাত ভিত্তিক জনগণনা এবং আমাদের যে সংবিধান যে 50% সিলিং পদ্ধতি, এই দুটো দাবি আমরা সরানোর জন্য যতটুকু আমাদের যেতে হয় কংগ্রেস এবং ইন্ডিয়া জোট আমরা ঠিক ততটুকুই যাব। আপনারা দেখেন যে গত অত্যন্ত আনন্দের বিষয় এটা যে গত 30 তারিখে আমিও দিল্লিতে ছিলাম, আমাদের ওবিসি সেন্ট্রাল এক্সিকিউটিভ কমিটির মিটিং ছিল। সেই মিটিংয়ে হঠাৎ করে 6টা বাজবে আনুমানিক, তখন আমাদেরকে ঘোষণা দেওয়া হলো নরেন্দ্র মোদী সরকার জাত ভিত্তিক যে জনগণনা এটা ঘোষণা দিয়েছে। একটু পরেই আমাদের নেতা রাহুলজি সাংবাদিক সম্মেলন করবেন আকবর রোডে কংগ্রেসের যে অফিস, সেখানে আমাদের যে সর্বভারতীয় চেয়ারম্যান অনিলজিকে নিয়ে ডাকা হয়েছে সেখানে যাওয়ার জন্য। অত্যন্ত আনন্দের সঙ্গে আমরা সেটাকে সাধুবাদ জানাই। আমরা বিশ্বাস করি দেরিতে হলো যেই দল মনু সংস্কৃতিতে বিশ্বাস করে, যেই দল মনু সংস্কৃতিকে নিয়ে ভারতবর্ষকে শাসন করার জন্য চিন্তা করে, সেই দলের মধ্যে দেরিতে হলো বোধোদয় হয়েছে, সেই দলের নেতৃত্বের মধ্যে দেরিতে হলো যে একটা শুভবুদ্ধির বোধ হয়েছে, এর জন্য কংগ্রেস দলের পক্ষ থেকে আমরা তাদেরকে সাধুবাদ জানাই। কিন্তু আমরা অভিনন্দন জানাই, আমরা ধন্যবাদ জানাই আমাদের সর্বভারতীয় নেতৃত্ব রাহুলজি যেই পরিশ্রম করেছেন, কংগ্রেস দলের সভাপতি মল্লিকার্জুন খাড়গে যেই পরিশ্রম করেছেন, সারা ভারতবর্ষে লড়াই করেছেন এই জাতভিত্তিক জনগণনা এবং এই আমাদের সেন্সাস পদ্ধতি তুলে দেওয়ার জন্য যে লড়াই করছেন এবং আগামী দিনও করবেন, করে যাচ্ছেন, এর জন্য আমরা ওনাদেরকে সশস্ত্র প্রণাম, নমস্কার, আমাদের যতটুকু আছে অন্তরের অন্তঃস্থল থেকে আমরা অভিনন্দন জানাচ্ছি রাহুলজিকে। এখন আমাদের সামনে যে প্রশ্নটা আসছে সেটা হচ্ছে জাত ভিত্তিক জনগণনা তো হবে, কিন্তু সেটা কতদিনের মধ্যে এই জাতভিত্তিক জনগণনা করে ঘোষণা দেওয়া হবে এবং কি কি ক্যাটাগরি এখানে রাখা হবে, কোন কোন প্রশ্ন রাখা হবে, এগুলো যাতে সরকার অতি সত্বর যাতে ঘোষণা করে। যে আমরা এর আগে দেখেছি মহিলাদের জন্য সংরক্ষণ পদ্ধতি, সেটা মহিলাদের জন্য সংরক্ষণ পদ্ধতি হবে, কিন্তু তার কোনো নির্দিষ্ট সীমারেখা নেই, 10 বছরের মতো সেটা বেঁধে দেওয়া হয়েছে। আমরা চাই অতি সত্বর ঘোষণা করা হোক যে আমরা নির্দিষ্ট সময়ের মধ্যে এই কাস্ট সেন্সাস যেটা, এটা আমরা করব এবং তা সাধারণ মানুষের কাছে কি কি প্রশ্ন রাখা হবে, কি কি প্রশ্নের ভিত্তিতে সেটা করা হবে, এগুলো যাতে সরকার অর্থাৎ ভারত সরকার ঘোষণা দেয়, এই দাবি আমরা রাখছি। এবং আমরা সেটা দৃষ্টি রাখছি কোনো অবস্থাতে যাতে এই সরকার যাতে মানুষকে আর বঞ্চিত না করতে পারে, এই সরকার যাতে মানুষকে আর লাঞ্ছিত করতে না পারে, এই সরকার যাতে ধর্মের ভিত্তিতে দেশকে ভাগ করে দেওয়ার জন্য যে চেষ্টা করছে সেটা না করতে পারে। এখানে সাধারণ মানুষ, গরিব মানুষ, শ্রমজীবী মানুষ, এই যে নিচু অংশের মানুষগুলো আমরা যারা আছি, এসটি, এসসি, ওবিসি, তাদের যাতে স্বার্থ সুরক্ষিত হয় সেদিকে আমাদের দল সদা একটা নজর রাখছে এবং তার জন্য লড়াই করে যাচ্ছে। এই হচ্ছে আমাদের আজকে আপনাদের কাছে আমাদের বক্তব্য।